ওং তব কথাম ওং নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন প্রথম ভাগ, দুশো পঁয়ষট্টি পৃষ্ঠা। স্থান মিউজিয়াম। শ্রীম অশ্বত্থতলে বসিয়াছেন, সঙ্গে ভক্ত মোহন। মোহন প্রশ্ন করিতেছেন, মহাশয়, মন্ত্র দীক্ষা নেওয়া দরকার কি? শ্রীমর মন অন্তরে ঈশ্বর চিন্তায় নিমগ্ন, তাই প্রশ্ন বুঝিতে পারিলেন না। পুনরায় জিজ্ঞাসা করলেন, এবারও বুঝিতে পারলেন না। তিনি বুঝিলেন মন্ত্র দীক্ষা দিবার দরকার কি, তারই উত্তর দিতেছেন। শ্রীম আদেশ পেলে ভগবানের কাছ থেকে তবে গুরু দীক্ষা দিতে পারেন, তা নইলে নয়। ভগবান সব দেখছেন, তিনি ঠিক বুঝলে দীক্ষা দেয়াবেন। মা জানেন কখন ডিম ফোটাতে হবে, তাই ডিমের অত ভাবনা কিসের? কুলগুরুরা যে দীক্ষা দেন, ওদের হয়তো পূর্বপুরুষ কেউ আদেশ পেয়েছিলেন। এখন তো কত দীক্ষা দিচ্ছে হিজি হিজিপিজি গুরু সব। জিজ্ঞেস করলে বলে অমুক অমুক বড়লোক আমার শিষ্য। কলকাতার কোনো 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 ধনী লোকেদের কোনো কোনো ধনী লোকদের গুরুরা এরূপ বলে থাকে কখনো কখনো। ধনী শিষ্যদের পরিচয় দেয়। এটি হলো ব্যবসা করার জন্যে। মোহন, আচ্ছা, অনেক যেমন বলেন আমি অমুকের নিকট দীক্ষা নিয়েছি, এইরূপ গুরুকরণ করার দীক্ষা নেবার প্রয়োজন আছে কি? না, সে তো অনেকে নেয়, তা নিলেই কি হয়, নিলেই কি আর হলো? তাই ঠাকুর কাউকে কাউকে মন্ত্র নিতে বলেছেন, কাউকে আবার বলেছেন দরকার নাই, এখানে আনাগোনা করলেই হবে। কারণ মন্ত্র তো ঈশ্বর দর্শনের জন্য, তাই ঈশ্বরকে নিজে সম্মুখে দেখছো, তখন আর মন্ত্রের কি দরকার? যারা অপেক্ষাকৃত সংশয়াত্মক, যাদের বিশ্বাস প্রবল নয়, তাদের বলতেন নিতে। আর যাদের বিশ্বাস দৃঢ়, এই সাক্ষাৎ ঈশ্বর তাদের সম্মুখে, তাদের আর দীক্ষা নেওয়ার প্রয়োজন নেই। তাই বলতেন, মা জানেন কখন ডিম ফোটাতে হবে, তাই ডিমের অত ভাবনা কেন? গুরু যেমনই হন তাকে মানুষ জ্ঞান করলে চলবে না। ঠাকুর বলতেন, গুরুকে মানুষ জ্ঞান করলে ছাই হবে, সাক্ষাৎ সচ্চিদানন্দ জ্ঞান করতে হবে। ভক্তমোহন, যদি কুলগুরুর আচার ব্যবহারে তাঁর উপর শ্রদ্ধা না থাকে তবে কেমন করে তাকে ঈশ্বর জ্ঞান করা যায়? শ্রীম, হ্যাঁ, এ সম্বন্ধে ঠাকুর একটি সুন্দর গল্প বলেছিলেন। এক গুরুর বাড়িতে ব্যাপার, ছেলের পৈতে হবে। ধনী দরিদ্র সকল শিষ্যরা কিছু কিছু দেবে, কেউ পয়সা কেউ জিনিসপত্র। একটি স্ত্রীলোক গরিব বিধবা, সে বলল, গুরুদেব আমি দই দেব। তাই উৎসবের দিন ছোট একটি খুঁড়িতে করে এতটুকু দই নিয়ে এসে সে উপস্থিত। অপর শিষ্যরা অনেক দ্রব্য প্রচুর এনেছে। গুরু ওইটুকু দই দেখে চটে গেলেন, পদাঘাতে খুঁড়িটা ভেঙে ফেললেন। ক্রোধে অধীর হয়ে তিরস্কার করতে লাগলেন আর বললেন, এত লোক খাবে আর তুই এইটুকু দই নিয়ে এলি, এতে কি করে হয়? বেচারি শিষ্যা কি আর করে, হাত জোর করে দাঁড়িয়ে রইল। ক্রোধ থামলে গুরু বললেন, হতভাগিনী, তুই নদীতে গিয়ে ডুবে মর। ভক্তটি খুব বিশ্বাসী ছিল। গুরুবাক্য লঙ্ঘন না করার জন্যে নদীর জলে গিয়ে ঝাঁপ দিল, কিন্তু সারা নদীময় হাঁটু জল। এ এক দৈবী মায়া। তখন আর কি করে, বসে বসে কাঁদছে, গুরুবাক্য পালন করতে পারল না। ভক্তবৎসল ভগবান স্থির থাকতে পারলেন না, তাকে দর্শন দিলেন। তাকে সান্ত্বনা দিয়ে ঠিক পূর্বের ন্যায় আর এক খুঁড়ি দই হাতে দিয়ে বললেন, এটা নিয়ে যাও, যত ঢালবে আর ফুরাবে না। তখন গুরুকে নিয়ে সেই দইয়ের ভাঁড়টি দিলেন। গুরু তো আবার চটে গেলেন। তখন ভক্ত বিধবাটি বললেন, ঢেলে দেখুন না গুরুদেব, ফুরবে না। যত সব হাঁড়ি কলসি ছিল সব ভরে গেল। গুরু তো অবাক, কোথায় পেল, কে দিল? এই কথা গুরু জানার জন্যে ব্যাকুল হয়ে উঠল। বলল, মা, আমায়ও একবার ঈশ্বরকে দর্শন করিয়ে দিতে হবে, নইলে জলে ডুবে প্রাণত্যাগ করব। ছেলের পৈতে কোথায় পড়ে রইল তার ঠিক নেই। উভয়ই নদী তীরে গেল। দর্শন দিয়ে ভক্তের সঙ্গে ভগবান কথা কইতে লাগলেন, কিন্তু গুরু তো দেখতে পাচ্ছেন না।
গুরু তখন প্রাণ ত্যাগ করবার জন্য প্রস্তুত। ভক্ত ভগবানকে বললেন, ঠাকুর, একটিবার গুরুদেবকে দর্শন দিতে হবে, নইলে আমারও শরীর থাকবে না। ভগবান বললেন, মা, তা কি করে হয়? তোর পূর্বজন্মে অনেক করা ছিল, তাই তো দেখা পেলি, ওর অনেক বাকি আছে। না ঠাকুর, দেখা দিতেই হবে, নইলে আমি অবিশ্বাসী হব আর আমার প্রাণ রাখব না। কেঁদে কেঁদে ভক্ত এই আবদার করে বসল। ভগবান ভক্তবৎসল কি আর করেন, বললেন আচ্ছা। এই বলে একবার মাত্র গুরুকে দর্শন দিলেন। এই গল্পটি কেন বললেন ঠাকুর? তার মানে হলো সরল বিশ্বাস চাই। গুরু যাই বলুক, গুরু যাই করুক, ভক্ত তার নিজের কর্তব্য নিজে করবে। এই হলো গুরু বাক্যে বিশ্বাস। এইসব বলে গেছেন ঠাকুর, সব প্রবলেম সলভ করে দিয়ে গেছেন। কত ফরসি করেছেন, দূরদর্শন করেছেন। লাইফ অ্যান্ড সোলের, মনুষ্য জীবনের যত প্রকার সমস্যা সব সমাধান করে গেছেন। কখনো কোথাও কেমন হবে, কখন কোথায় কেমন হবে, সব আগে থেকে বলে গেছেন। ঠাকুর আরেকটি গল্প বলতেন। দুইজন তপস্বী এক স্থানে তপস্যা করছেন। একজনের বালক স্বভাব, আর একজনের অন্যরকম। নারদ যাচ্ছেন রাস্তা দিয়ে, তাকে পেয়ে জিজ্ঞাসা করলেন তিনি কোথা থেকে এসেছেন। নারদ বৈকুণ্ঠ থেকে এসেছে শুনে এক তপস্বী বললেন, বৈকুণ্ঠে ভগবান কি করছেন দেখে এলেন? কি বৈকুণ্ঠে ভগবান কি করছেন দেখে এলেন? নারদ উত্তর করলেন, ছুঁচের ছেঁদা দিয়ে উট আর হাতি ঢোকাচ্ছেন আর বের করছেন। একজন ভাবল, তাও কি কখনো হতে পারে? তিনি বৈকুণ্ঠ থেকে মোটেই আসেন নাই। অপর তপস্বী বলল, উট হাতি বলছে কি, ব্রহ্মাণ্ড যেতে পারে ছুঁচের ভেতর দিয়ে তাঁর হাতে, তাঁর ইচ্ছায়। একজন বললেন অসম্ভব, আর একজন বললেন সব সম্ভব। এর সরল বিশ্বাস পূর্বের বহু জন্মে তপস্যার ফল, আর অপর ব্যক্তির এই সবে আরম্ভ, প্রথম জন্ম তপস্যার। তাই তো খ্রাইস্ট বলেছিলেন, with man this is impossible, but with God all things are possible. মানুষের পক্ষে অসম্ভব হতে পারে, কিন্তু ভগবানের পক্ষে কিছুই অসম্ভব নয়। ভগবান সব করতে পারেন।
এই ব্যক্তির আরও অনেক জন্ম ধৃতির সহিত তপস্যা করতে হবে, অদৃষ্ট মানতে হয়। তা না হলে একজনের এমন সরল বিশ্বাস, আর একজনের অবিশ্বাস কেন? ধৈর্যের সহিত কাজ করে যেতে হয়। নাই বা হলো এক জন্মে, দু জন্মে, দশ জন্মে, নাই বা হলো এক জন্মে বা দু জন্মে, ধৈর্য ধরে থাকতে হবে। প্রয়োজন হলে দশ জন্ম লাগতে পারে। তাই বলে হতাশ হওয়া ভালো না, চেষ্টা ছেড়ে দেওয়াও ভালো না। করে যাও, একদিন না একদিন হবেই হবে। তাই তো ভগবান গীতায় বলছেন, অনেকে জন্ম সংসিদ্ধ তত ইয়াতি পরম গতি। তার কাছে সকলকেই যেতে হবে। যেমন ঠাকুর বলতেন, খানদানি চাষা, এক বছর বৃষ্টি হয় নাই, ফসলও হয় না, দ্বিতীয় তৃতীয় বছরও তাই ফসল হলো না। তা বলে কি সে চাষ ছেড়ে দিয়ে বসে থাকবে? তেমনি এক জন্মে হলো না বলে ছাড়বো কেন, দশ জন্ম হবে, লাগে লাগবে। এইরূপ বিশ্বাস চাই, ধৈর্য চাই, ধীতির সহিত করে যেতে হয়, পথ ছাড়তে নেই। এই যে সাধুসঙ্গটি আপনারা সব করছেন, এ কি শুধু দুটিখানি কথা? পূর্বজন্মের বহু তপস্যা ছিল, তাই এটি হচ্ছে। দক্ষিণেশ্বর আজকাল সর্বতীর্থের শ্রেষ্ঠ তীর্থ। তার দর্শন আর মঠের সাধুসঙ্গ ভারতের গ্রেটেস্ট অ্যান্ড বেস্ট সাধুসঙ্গ। এসব কীরকম ভাগ্যের ফল হচ্ছে। জপ ধ্যান করতে হয়। ঠাকুর একজনকে বলেছিলেন একদিন সন্ধ্যার সময় কাশীপুর বাগানে, এই সন্ধেবেলা কি হৈ হৈ করে কাটাচ্ছিস? এখন বসে ধ্যান জপ করতে হয়। এখন এসব করবি না তো পরে কি লোকের ঘরের লোক লোক পরে কি লোক পরে কি চরিত্রহীন হবি? এই কথা শুনে গলায় সাপ পরানো বানরের মতো চুপ করে বসে রইল সে। কি অন্তর্দৃষ্টি! তাই কি অন্তর্দৃষ্টি! শেষে ঠিক তাই শেষে ঠিক তাই হলো যা বলেছিলেন। মোহন, আজকের প্রথম গল্পটিতে বোঝা যায় শিষ্যই গুরু হলেন বিশ্বাসের বলে। অমন ঘটনা তো খুব রেয়ার, কিন্তু কমন অর্ডিনারি লোকের কি করা উচিত? সচরাচর লোক আশা করে গুরু আমার মনের প্রতিকূল প্রবৃত্তি সকল দূর করে দেন, আমায় মানুষ করেন, ক্রমে ভগবান দর্শন করান। শ্রীম, ও যে মানুষ বুদ্ধি, গুরুকে মানুষ মনে করলে অমন সংশয় হবে। এর মূলে এই অ্যাজামশান মানুষ সব করছে, কিন্তু তা তো নয়।
ঈশ্বর কর্তা, মানুষ অকর্তা। গুরুতে ঈশ্বর বুদ্ধি করে নিজের কর্তব্য পালন করা উচিত। গুরুকরণ তো ছেলে খেলা নয়। দিনের পর দিন, বছর পর বছর দিনে রেতে দেখে শ্রদ্ধা হলে তখন করা উচিত। একবার হয়ে গেল ছাড়বার উপায় নেই, একবার হয়ে গেলে ছাড়বার উপায় নেই। এ কি ধোপা ধোপার কাপড় যে পাঁচ জায়গায় বদল বদল হবে? আজ এ ধোপা, কাল সে ধোপা। নিজের কর্তব্য নিজে পালন করা উচিত। তবে ঈশ্বর লাভের পথে প্রতিবন্ধক হলে সব ত্যাগ হয়ে যায়। বলি রাজা গুরু ত্যাগ করেছিলেন শুক্রাচার্যকে, ভরত ত্যাগ করলেন মাকে, বিভীষণ ভাইকে। ঈশ্বরের জন্য সর্বস্ব ত্যাগ করা যায়, এসব অতি রেয়ার ঘটনা। বলি রাজা কটা হয়? তাই ঠাকুর বলতেন এত জোর দিয়ে, গুরুতে মানুষ বুদ্ধি করলে ছাই হবে। তবে একটি কথা আছে, যারা ঠাকুরকে ভাবে, তার চিন্তা করে, তাদের আবার মন্ত্রী বা কী, আর কিসেই বা কী? তিনি সাক্ষাৎ ঈশ্বর অবতার। ভক্তদের কারো কারো ঠাকুরের নিকট আসতে দেরি হয়ে গেলে তার সব কারণ জিজ্ঞাসা করতেন, কখনো বা বাড়িতে খবর পাঠাতেন কিংবা চিঠি লিখিতেন। এমন ভালোবাসা, এমন স্নেহময়, এমনই স্নেহময় ছিলেন। তিনি তো জানতেন ওরা অজ্ঞান, আমাকে জানে না, কিন্তু আমি তো এদের সব জানি। তাই এত ভালোবাসতেন, এত ক্ষমা করতেন। ভক্তদের দোষ নিতেন না। মার কাছে পিএল ওকালতি করতেন, মা ওদের নানা কাজে, ওদের নানা কাজ সংসারে কি করে আসে। পড়ে গিয়ে হাত ভেঙে গেল ভাবে যাচ্ছিলেন, তা বলছেন মা ওর তো অত দূর যাওয়ার কথা ছিল না। ঠাকুর ঝাউতলায় বাহ্যে যেতেন, রাখাল গাড়ু হাতে নিয়ে পঞ্চবটি পর্যন্ত পৌঁছে দিতেন। একদিন বাহ্য করে ফিরবার সময় পড়ে গিয়ে হাত ভেঙে যায়, বার বেঁধে অনেক কষ্ট পেয়ে তখন অনেক দিন সময় লাগলো তাঁর এটি ভালো হতে। ভক্তরা বিচার করে জগন্মাতাকে, তাই বলছেন মা কি করে ওরা এক একবার বিচার না করে, মা কি করে ওরা এক একবার বিচার না করে। Father forgive them for they know for they for they know not what they do. পিত এদের ক্ষমা করো, এরা অজ্ঞান, জানে না কি হীন কার্যে পবিত্র হয়েছে। খ্রাইস্ট স্বীয় ঘাতকের জন্য এই প্রার্থনা করেছিলেন। ঠাকুর অহেতুক কৃপা সিন্ধু, তাকে যারা চিন্তা করে তাদের ভাবনা কি? তিনি কতবার অন্তরঙ্গদের বলেছেন, আমার চিন্তা যে করবে সে আমার ঐশ্বর্য লাভ করবে। পিতার ঐশ্বর্য যেমন পুত্র লাভ করে। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।